নমস্কার, আজ একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো টমেটোর চাটনি। টমেটোর চাটনি আমরা অনেক রকমভাবে করি, তবে আজ একটু অন্যরকমভাবে করেছি আর সেটাই আমি শেয়ার করছি। এখানে পরিমাণ মতো টমেটো নিয়ে নিয়েছি আর টমেটোগুলো টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সিং জারে টমেটোগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। গরম হতেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য নুন। এখানে আমি কোনো তেল বা ফোড়ন কিছুই ব্যবহার করিনি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নকুল দানা। আমি এটা নকুল দানা দিয়ে করছি। পুজোর নকুল দানাগুলো এমনি পড়ে থাকে, তাই আমরা চাটনি করে এটা ব্যবহার করি। আর দুটো তেজপাতা এখানে দিলাম চিড়ে। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। এখানে আমি কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আমার কাছে এই দুটো উপকরণ ছিল, তাই আমি এই দুটো দিলাম। আপনারা এখানে আমসত্ত্ব, খেজুর এগুলোর ব্যবহারও করতে পারেন। চাটনিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে করে চাটনির রঙটা খুব সুন্দর আসবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে যতক্ষণ না এই জল জল ভাবটা কমে যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ রান্না করে নেবার পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। একটু ঘন হয়ে গেছে, আরও ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এখন এখানে আমি একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে চাটনির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে আমার খুব সোজা, খুব সহজভাবে করেছি আর কম উপকরণ দিয়ে টমেটোর চাটনি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর যারা আমার রেসিপি প্রতিদিন দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।